গণ-অভ্যুত্থান লাগবে কেন? গণ-অভ্যুত্থান ছাড়া কি আমরা বলতে পারবো না? কি এমন আছে সাংবিধানিক ধারাবাহিকতার মধ্যে যে সারাক্ষণ আমাদেরকে এই পথে যেতে হবে? গণ-অভ্যুত্থানের দোহাই দিতে হবে কেন? এমনিতেই তো আমরা এটা করতে পারবো। তাহলে ওই যে সাংবিধানিক ধারাবাহিকতার দোহাই দেওয়া হয় যে সাংবিধানিক ধারাবাহিকতা কি হবে যদি সংবিধানকে আমরা এখন পোস্টপোন করি? যখন সংবিধান থাকে না তখনও সংবিধান থাকে। মানে কারণ হচ্ছে যে আপনার তখন এই যে এখন যেটা পিএসসির কথা এসছে যে সাংবিধানিক আদেশ, আপনি তো সাংবিধানিক আদেশ দিয়ে ছাপ্পান্ন সালে একবার সংবিধান বাতিল করা হলো এবং একটা অস্থায়ী সাংবিধানিক আদেশ দেওয়া হলো। আইয়ুবের বিরুদ্ধে যখন এখানে গণ অভ্যুত্থান ঘটেছে তখন আরেকবার সাংবিধানিক আদেশ দিয়েছেন। এরপর আমরা বাহাত্তর সংবিধান পাওয়ার আগে সাংবিধানিক আদেশ দ্বারা পরিচালিত হয়েছি। এটা খুবই নর্মাল। দ্বিতীয় কথা হচ্ছে, ধরেন আমরা গণ অভ্যুত্থান লাগবে কেন? গণ অভ্যুত্থান ছাড়া কি আমরা বলতে পারবো না? কি এমন আছে সাংবিধানিক ধারাবাহিকতার মধ্যে যে সারাক্ষণ আমাদেরকে এই পথে যেতে হবে? ধরেন আমরা জাতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি গণ অভ্যুত্থান ঘটে নাই, লাগবে না গণ অভ্যুত্থান, কিন্তু আমরা সবাই চাই যে এই সংবিধান আমরা চেঞ্জ করে একটা নতুন সংবিধান করবো। এটা করার জন্য গণ অভ্যুত্থানের দোহাই দিতে হবে কেন? এমনিতেই তো আমরা এটা করতে পারবো। আমরা যদি এখন সিদ্ধান্ত নেই যে আমরা এই সাংবিধানিক ধারাবাহিকতার মধ্যে থাকবো না, আমরা একটা নতুন সংবিধান করবো, কি সমস্যা? কোনো সমস্যা নেই। ধরেন আজকে আমরা এই বাহাত্তর সংবিধানটাকে পোস্টপোন করলাম বা স্থগিত করলাম, রিভোক করলাম, তো এখন বলা হচ্ছে যে তাহলে নাকি দেশে অ্যানার্কি হবে। আমাদের এগুলো শুনলে খুব অবাক লাগে। আমরা তো আইনের ব্যাকগ্রাউন্ডের না, তবু আমরা এগুলো বুঝি, ওনারা বুঝেন না কেন? ল কন্টিনিউয়েন্স এনফোর্সমেন্ট অর্ডার নামে একটা জিনিস আছে, সানি ভাই নিশ্চয়ই মানে ওনার উনি জানেন যে আমরা আজকে সংবিধানটা বাতিল করে দিলাম, কিন্তু ল কন্টিনিউয়েন্স এনফোর্সমেন্ট অর্ডার, আইনের ধারাবাহিকতা রক্ষা, এইটা আরেকটা ডিক্রি জারি করে আমরা বলবো যে নতুন সংবিধান হওয়ার আগ পর্যন্ত পুরনো সংবিধানের আইনগুলো দ্বারা চলবে, তবে সংবিধানের যে এখনকার যে আদেশ বা এখনকার যে স্পিরিট, এটার সাথে বিদ্যমান সংবিধানের ওই সকল আইনের যেগুলো যেগুলো সাংঘর্ষিক সেগুলো প্রাধান্য পাবে না। সিম্পল কথা শেষ। এইভাবেই মানে চলা যায়, এটা কোনো সমস্যা না। দ্বিতীয় কথা হচ্ছে, এখন এই যে আরেকটা তুহিন একটা কথা তুলেছেন খুব ইম্পর্টেন্ট, ওয়ান জিরো সিক্স। এই যে ওয়ান জিরো সিক্স, এই কারণে আমি বললাম যে ন্যাড়া একবার বেলতলায় যায়, আমাদের ওনারা বারবার আদালতের কাছে পাঠাবেন। এবং আদালতের কাছে এখন কথা এসছে যে সংবিধান কিভাবে মানে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে এটার জন্য আদালতের কাছে যান। মানে আপনি সমস্ত রাজনৈতিক দল এক বছর কথাবার্তা খাওয়া দাওয়ার পরে আপনি বুঝাতে চান দে আর আ ফেইলিয়ার, এখন আমরা আদালতের কাছে যাচ্ছি, এইটা বুঝাতে চান? কেন আদালতকে আমরা টেনে আনবো? এর মধ্যে রাজনৈতিক কনসেনসাসের উপরে কিছু নাই। পলিটিক্যাল পার্টিগুলো যদি হয়ে থাকে জনগণের প্রতিনিধিত্ব করে, তাহলে আদালত তো সবসময় জনগণের যেটা উইল এটাকে প্রোটেক্ট করতে বাধ্য, এটাকে মান্য করতে বাধ্য। আদালত মানে আদালতের আদালতকে জনগণ মানবে ব্যাপারটা দেখুন, জনগণ আদালতকে মানবে, সরি আদালত জনগণকে মানবে। এখন এই ওয়ান জিরো সিক্স এর একটা জিনিস দেখেন যে ওয়ান জিরো সিক্স কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস করা হয়েছে যে একটা সংবিধানের ধারা দিয়ে আপনি বলতেছেন যে একটা অতি সাংবিধানিক পরিস্থিতি এখন দেশে চলছে। কারণ এই যে অন্তর্বর্তী সরকার, এই যে উপদেষ্টা, এইগুলো তো নাই আমাদের সংবিধানে। এটা অলরেডি একটা অতি সাংবিধানিক বা এক্সট্রা কনস্টিটিউশনাল পরিস্থিতি। এইটা যে ন্যায্য, এইটা আপনি একটা সংবিধানের ধারা দিয়ে আসলে প্রতিষ্ঠিত করেছেন প্রকারান্তরে।